নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো বাঁধাকপি দেখে বুঝতেই পারছেন যে আজকে কিসের রেসিপি হতে চলেছে বন্ধুরা। হ্যাঁ, বাঁধাকপি দিয়ে একটা রেসিপি বানাবো, আর এই রেসিপিটা একদম অন্যরকম হবে আর ভীষণ টেস্টি হয় খেতে, বাড়ির সবার খুব পছন্দ হবে, খুবই ভালো লাগবে, সবাই একদম চেটেপুটে খেয়ে নেবে। তো বাঁধাকপি দিয়ে তো আমরা অনেক রকম রেসিপি বানিয়ে থাকি, তো এইভাবে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা। আর পুরো নিরামিষ তরকারি আজকে হবে, তো আপনারা নিরামিষ দিনও এটা বানিয়ে খেতে পারবেন। তো কপিটাকে এইভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি কপিটাকে খুব কুচিয়ে কেটে নেব। উপরে যে পাতাগুলো থাকে ওগুলোকে বাদ দিয়ে দেব। বাদ দেওয়ার পর আমি কপিটাকে এইভাবে কেটে নিচ্ছি, আর কেটে নেওয়ার পর কুচিয়ে নেব। তো আমরা তো অনেক রকম বাঁধাকপির তরকারি খেয়ে থাকি। এখনকার যে শীতের যে বাঁধাকপি বেরিয়েছে নতুন, তো এই কপিগুলো এমনি সেদ্ধ করতে হয় না, ডাইরেক্ট রান্না করলেই ভীষণ ভালো লাগে খেতে। ফুলকপি বলুন, বাঁধাকপি বলুন, যে কোনো কপি সেদ্ধ করার দরকার পড়ে না, এইভাবে বানিয়ে রান্না করে খাওয়া যায়। তো কপিটাকে আমি ভালোভাবে কুচিয়ে নিচ্ছি, আর কুচিয়ে নেওয়ার পর দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি। আর এই রেসিপিটা আপনারা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন, আবার ভাতের সঙ্গেও ভালো লাগবে খেতে। তো কপিটাকে আমি এইভাবে কুচিয়ে নিলাম। কুচিয়ে নেওয়ার পর কপিটাকে নিয়ে নেবো একটা বাটির মধ্যে। তো বন্ধুরা এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি হয় খেতে। তো কপিটাকে কাটা হয়ে গেল, আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। বাটির মধ্যে নিয়ে নেওয়ার পর এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপরে এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, আলুটাকে টুকরো করে কেটে নিয়েছি, আর একটা টমেটো কেটে নিয়েছি। এখানে একটা কড়াই নিয়ে নিলাম, কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর এক চামচ দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে নেওয়ার পর ফোড়নে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটাকে দিয়ে আমি নাড়াচাড়া করে একটু হালকা ভেজে নেব, কারণ আলুটা একটু সেদ্ধ হতে সময় লাগে, সেই জন্যে আলুটাকে একটু হালকা ভেজে নেব। আলুটাকে নাড়াচাড়া করতে করতে দেখুন লালটা আলুটা ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যেই দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি, কারণ মশলাটা পুড়ে যেত, সেই জন্যে অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম।
এটাকে নাড়াচাড়া করতে করতে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে অল্প জল দিয়ে এটা কষ কষাতে হবে, কারণ মশলাটা পুড়ে যেতে পারে। সেই জন্যেই অল্প জল দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে এইভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি কষিয়ে নিচ্ছি মশলাটাকে। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম বাঁধাকপি। বাঁধাকপিটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার বাঁধাকপিটা আলু দিয়ে আমি ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দেবো টমেটো কেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। তো টমেটোটা পরে দিতে হবে, মশলার সঙ্গে দিলে হবে না, এটা পরে দিলে এটা ভালো হয়, টেস্টি হয় খেতে। তো পরে দেওয়ার পর আমি আবার বাঁধাকপিটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন এখনকার যে শীতের বাঁধাকপি কত সুন্দর, এই নাড়াচাড়া করতে করতেই কতটা জল বেরিয়েছে আর ভীষণ নরম হয়ে যায় বাঁধাকপি খুব তাড়াতাড়ি। এটা আলাদা করে সেদ্ধ করতে হয় না। এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো, একদম আঁচটাকে কমিয়ে দেব। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু মুগ ডাল। মুগ ডালটাকে নাড়াচাড়া করে একটু হালকা ভেজে নেব। তো ডালটাকে এটা ধোয়ার দরকার নেই, আমি এটা একটু কাপড়ে মুছে নিয়েছি ডালটাকে। ডালটাকে মুছে নেওয়ার পর এটা দেখুন হালকা আমি লাল করে ভেজে নিলাম নাড়াচাড়া করে। এবার ভেজে নেওয়ার পর ডালটাকে আমি একটা জায়গায় ঢেলে রাখবো ঠান্ডা হয়ে যাওয়ার জন্যে। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে মিক্সিতে দিয়ে আধ ভাঙা মতো ডালটাকে একটু বেটে নিতে হবে। আর এদিকে আমি বাঁধাকপিটা খুলে দেখে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন কতটা জল বেরিয়েছে। তো বন্ধুরা এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয় খেতে। আমি কথা দিচ্ছি সবার খুব পছন্দ হবে। তো দেখুন নাড়াচাড়া করে আবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে ডালটাকে আমি বেটে নিয়েছি। আর বেটে নেওয়ার পর দেখুন এইভাবে আমি বেটে নিয়েছি আধ ভাঙা মতো। পুরো একদম পাউডার বানাতে হবে না, তো পুরো পাউডার বানিয়ে নিলে আবার এটা রেসিপিটা ভালো হবে না, সেই জন্য এরম আধ ভাঙা মতো মিক্সিতে দিয়ে এটাকে পিষে নিতে হবে।
তো বাঁধাকপিটা খুলে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো কতটা জল বেরিয়েছে দেখুন। এইবার যে আমি ডালটা বেটে রেখেছিলাম, ডালটা এর মধ্যে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নেবো, আর অল্প একটু জল দিয়ে দিলাম যাতে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাক। তো আধ ভাঙা করে রয়েছে ডালটা, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেই জন্যে অল্প একটু জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এটাকে ঢেকে রেখে দেবো দু মিনিটের জন্যে, আর ফ্লেমটাকে একদম কমিয়ে দেবো। দু মিনিট পর আবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। তো দেখুন আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বাঁধাকপিটা প্রায় হয়ে এসছে আর ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। তো একটু এই বাঁধাকপির রেসিপিটা মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, সেই জন্য চিনিটা দিয়ে দিলাম। আপনারা যদি পছন্দ না করেন তাহলে দেবেন না। চিনিটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিলাম। এবার এটাকে আবার একটুখানি এর মধ্যে আমার নুনটা কম লাগছিল, আবার একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এবার আমি রেসিপিটাকে নামিয়ে নেবো। নামানোর আগে আমি এক চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর এক চামচ দিয়ে দেবো ঘি। এবার গরম মশলা আর ঘি দিয়ে এটাকে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও দারুণ টেস্টি হয়। তো রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে আপনাদের ঢেলে দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা একদম নিরামিষ, আপনারা নিরামিষ দিনেও এটা বানিয়ে খেতে পারেন। আর এটা রুটি লুচি পরোটার সঙ্গে তো ভালো লাগবেই, আর ভাতের সঙ্গেও দারুণ টেস্টি হয় খেতে। তো দেখুন আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আপনারা কমেন্টস করলে আমার ভীষণ ভালো লাগে, আর আপনারা কোথা কোথা থেকে দেখছেন সেটাও আমাকে জানাবেন। আর শীতের সময় এরকম একটা রেসিপি হলে রুটি লুচি পরোটার সঙ্গে আর কিছুই লাগে না, ভীষণ টেস্টি হয় খেতে। তো বন্ধুরা আজকের মতো আসি। যদি কিছু ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.